নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি আর আমার বর কাঞ্চন আমরা হুগলির ত্রিবেণীতে এসেছি কাঞ্চনের বড় দিদির বাড়ি। আমার ননাসের বাড়ির থেকে আমার ননাসকে নিয়ে আমরা চলেছি রাজহাট। রাজহাটে আছে লাহিড়ী বাবার আশ্রম। এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম, ভীষণ ভালো লাগলো, একটু ভিডিও করে নিলাম। ন্যাশনাল হাইওয়ে এটা, দেখুন কি সুন্দর গাছ দিয়ে সাজানো, সুন্দর সবুজ প্রকৃতি দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। গাছে কত ফুল ফুটেছে, কি ভালো লাগছে। ভিডিও করতে করতে চলেছি রাজহাট আধারালয় লাহিড়ী বাবার আশ্রম। খুব সুন্দর প্রকৃতি, দেখুন এখানে পুরো বাঁশের গাছ। এই অঞ্চলে প্রচুর বাঁশ উৎপাদন হয়। এই যে টোটোতে কাঞ্চন আর আমার ননাস, আশেপাশে প্রকৃতি দেখতে দেখতে আমরা চলেছি। আমরা পৌঁছে গেছি লাহিড়ী বাবার আশ্রমে, যার আসল নাম শ্যামাচরণ লাহিড়ী, যিনি লাহিড়ী মহাশয় নামে বেশি পরিচিত। একজন ভারতীয় যোগী এবং মহাবতার বাবাজির শিষ্য ছিলেন তিনি। মহাবতার বাবাজির কাছে শিখে 1861 সালে তিনি ক্রিয়াযোগ, যোগবিজ্ঞানকে পুনরুজ্জীবিত করেছিলেন। লাহিড়ী মহাশয় যুক্তেশ্বর গিরিরও গুরু ছিলেন। এই লাহিড়ী বাবার আশ্রমে চারপাশে প্রকৃতি দেখুন, সুন্দর আলপনা। এখানে খুব বড় করে জগদ্ধাত্রী পুজো হয়। জগদ্ধাত্রী পুজোর সময় এলে এখানে অন্যরকমই একটা পরিবেশ পাওয়া যাবে। গাছে দেখুন খুব সুন্দর অর্কিড হয়েছে। পুরো আশ্রমটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই এখানে প্রবেশ করতে হলে মাথায় কাপড় দিতে হয়। যারা এই আশ্রমে ঘুরতে আসবেন এই ব্যাপারটি কিন্তু মাথায় রাখবেন, না হলে বাইরে এখানে ওড়না ভাড়া পাওয়া যায়, সেটা সেখান থেকে নিতে হবে। এখানে কিন্তু থাকারও ব্যবস্থা আছে, আপনারা এখানে রুম বুক করতে পারেন। আবার কেউ যদি মনে করেন থাকবেন না, শুধু দুপুরে খাওয়া দাওয়া করবেন, সেটাও করতে পারেন। লাহিড়ী মহাশয় যুক্তেশ্বর গিরিরও গুরু ছিলেন। মহাশয় সংস্কৃতে একটি আধ্যাত্মিক উপাধি, যার অর্থ হল উদার মনের অধিকারী। তিনি ভারতীয় অন্য ধর্মগুরুদের থেকে ভিন্ন বা আলাদা ছিলেন। তিনি সাধারণ গৃহস্থের মতো বিয়ে করেছেন, পরিবার প্রতিপালন করেছেন এবং ব্রিটিশ সরকারের সামরিক প্রকৌশল বিভাগের একজন হিসাবরক্ষক হিসেবে কাজ করেছেন। চাকরি থেকে অবসর নিয়েছেন, আবার সাধারণ মানুষকে ক্রিয়াযোগের দীক্ষা দিয়েছেন। শ্যামাচরণজি মন্দির বা মঠের পরিবর্তে বারাণসীতে তার পরিবারের সাথে বসবাস করতেন। তিনি 19 শতকের হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে উল্লেখযোগ্যভাবে খ্যাতি অর্জন করেছিলেন। ভীষণ সুন্দর একটি মন্দির, এখানে এলে আপনাদের মন ভরে যাবে। শ্যামাচরণ যুক্তেশ্বর গিরির শিষ্য পরমহংস যোগানন্দ এবং তার লিখিত অটোবায়োগ্রাফি অফ এ যোগীর মাধ্যমে পাশ্চাত্যে পরিচিত হয়ে ওঠেন। যোগানন্দ লিখেছেন যে মহাবতার বাবাজি লুপ্তপ্রায় ক্রিয়াযোগ অনুশীলন এবং বিশ্বে পুনর্ব্যক্ত ও প্রচার করার জন্য শ্যামাচরণকে নির্বাচন করেছিলেন। শ্যামাচরণের শিষ্যদের মধ্যে পরমহংস যোগানন্দের বাবা মায়ের পাশাপাশি যোগানন্দের নিজের গুরুও ছিলেন। লাহিড়ী মহাশয় ভবিষ্যৎবাণী করেছিলেন যে শিশু যোগানন্দ একজন যোগী হয়ে উঠবেন এবং আধ্যাত্মিক পথপ্রদর্শক হিসাবে তিনি অনেক লোককে ঈশ্বরের জগতে নিয়ে যাবেন। লাহিড়ী মহাশয়ের পপৌত্র শ্রী সত্যচরণ লাহিড়ী মহাশয়ের শিষ্য মহামহোপাধ্যায় ডক্টর অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয় রচিত পুরাণ পুরুষ যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয় গ্রন্থে লাহিড়ী মহাশয়ের বিস্তারিত জীবন বৃত্তান্ত রয়েছে। এই মন্দিরের ভেতরে শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের একটি বড় মূর্তি আছে, কিন্তু মন্দিরের ভেতরে ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ, ফলে ছবি তুলতে পারিনি। তো বাইরের থেকে মন্দিরটা যতটা দেখানো যায় দেখাচ্ছি। এই যে আমার স্বামী কাঞ্চন। শ্যামাচরণ বঙ্গপ্রদেশের নদিয়া জেলার ঘূর্ণি গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি গৌরমোহন লাহিড়ীর স্ত্রী মুক্তকেশীর কনিষ্ঠ পুত্র ছিলেন। তিনি যখন শিশু ছিলেন তার মা মারা যান। তার মা ভগবান শিবের একজন ভক্ত ছিলেন। এছাড়া তার সম্পর্কে খুব সামান্য জানা যায়। এই মন্দিরে থাকতে গেলে যে নাম্বারে বুকিং করতে হবে সেই নাম্বারটা এখানে আছে। আপনারা ভিডিওটি পজ করে নাম্বারটি লিখে নিতে পারেন এবং এই নাম্বারে ফোন করে এই আশ্রমে থাকার জন্য জিজ্ঞাসা করতে পারেন।
মাত্র 3-4 বছর বয়সে শ্যামাচরণ লাহিড়ী মহাশয় গলা অবধি বালিতে সমাহিত হয়ে প্রায়ই ধ্যানে বসে থাকতেন। 5 বছর বয়সে পূর্বপুরুষের বাড়ি বন্যায় নষ্ট হয়ে যাওয়ায় পরিবারটি বারাণসীতে চলে আসে। সেখানেই তিনি তার জীবনের বেশিরভাগ সময় অতিবাহিত করেন। কাশীতে বসবাসকালীন শাস্ত্রপাঠ ও ধর্মসাধনায় বিশ্বাসী তার পিতা গৌরমোহন, যিনি নিজে প্রত্যহ ঋগ্বেদ পাঠ করতেন, বালক শ্যামাচরণকে বেদজ্ঞ মহারাষ্ট্রীয় ব্রাহ্মণ নাগভট্টের কাছে কিছুকাল বেদ শিক্ষার্থীরূপে পাঠান। গঙ্গায় স্নান করে বেদ পাঠ এবং পূজা তার দৈনন্দিন রুটিনের অংশ ছিল। গৌরমোহন প্রাচীন ধর্ম সংস্কৃতিতে বিশ্বাসী হলেও শ্যামাচরণকে শিশুকাল থেকেই উর্দু এবং হিন্দি অধ্যয়ন করান। পরে সরকারি সংস্কৃত কলেজে বাংলা, সংস্কৃত, ফার্সি, ফরাসি এবং ইংরাজি পড়ান। আমরা আশ্রম থেকে বেরিয়ে এখানে বাইরেই দোকান আছে, দোকানে বসে একটু চা খেলাম। এই যে আমার ননাস, এই যে আমি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা।